আজকে আমার নক অফিসের তা ফোন করছে, আমি অফিসে চলে গেল। আর ঘুমাতে উঠলে ভিড় দিয়ে পাঠায়ও, আল পাটা লাগবে।
ঠিক আছে লে, ওই ধানের ভিয়ত।
হয়, ওই দোকান না ভিউ না, ওই ভিউত।
ঠিক আছে লে, ঘুমোর থেকে উঠলে দিয়া পাটা মোহনি। আরে ওই সোরা এখনো ঘুমার থেকে উঠেনি। হাই রে বাবা, ওর ভাই ভাসছি থুবে কে? দেখি তো ডাক দি। কে রে সোরা, এখনো ঘুমার থেকে উঠিস নি? ভিয়ত যাওয়া করছে কখন রে? আলপাট পে।
কাম করবো না, কি যাবা করবে, ঘুম ধরেছে।
দেখিস নি তোর ভাই আলে কিন্তু ভাসি ছাড়া করবে হিনি।
না।
উঠ এখনো উঠ,
যত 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 কাম করে পাবো না, যত সত্য।
তাড়াতাড়ি উঠ, লাঠি লিয়ে আলো।
হুম।
রে আল্লাহ, ও এত বড় সোরা আল্লাহ চোখ করছে আর সেটি কেন রে আল্লাহ সি।
কেউ আছে নাকি? আমি আগে দেখে লই, তারপরে বাইরে বাড়াবো। কেউই তো নাই, এই সুযোগে ব্রাশটা করে লই। কি আরে বেড়াস আছে, পেশ নেই, বুদ্ধি তো এরা খাটাতেই হবে। দেখি কি করা যায়।
আর সেই তো লাগতেছে, লাগবেই নাই কেন? দামি পেস্ট দিয়ে মুখ ঘুষতেছি, এটা চোখ মুখ দিয়ে ফর্সা হতে পারি পেস্টের কারণে। ভাবি খালি কালো কালো করে আমার।
ভাবি ভাবি, কোদাল কোনটে? কোদাল দাও, ভিড় যায়, আমি বলে কাম করবা যাবো লইতে নি তাহলে।
ও তোর টুঙ্গের নিচে আছে।
ওরে শালা রে, বেলা তো অনেকখানি হয়ে গেছে রে, আমি ঘুমাইছি তাতি। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, তুমি আমার আমি তোমার, ভালোবাসার কতখানি।
অবশেষে ভিড় তো চলে আসলো। বাপরে, এত বড় জমিতে আল পাটা যায় একাই কদিনই? আমি কোনোদিন কাজ করেছি? আমাকে বলে কাজ করা লাগবে। লাল রে বা তোমরাই কদিন কোনোদিন আমি কাজ করেছি? গাড়ি চালায় খাইছি, কোনোদিন খরচা কাম করে দেখি। ওরে মা, লেও দিনি রে বা কদিনই গোয়াল বাড়া না কোদাল দিছে, দেখছেন গোবর লাগে আছে। এরাই দিয়ে কি আল পাটা যায়? রোজ থাকলো বসি তাই যা কম হনি আল পাটা হয়ে গেছে। এ দেখবে আসবে তাই দেখ দেখ মেলার যাই, বলিহার মেলা হচ্ছে, মেলা দেখে আসি। এই চলে যা।
No, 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 no.